বন্যার পর কেটে গিয়েছে প্রায় দেড় মাস, কিন্তু হাল এখনও ফেরেনি ধূপগুড়ি ব্লকের গধিয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের হোগলারটারি কুল্লাপাড়া এলাকার, যার ফলে বিপাকে ঘরবাড়ি হারানো স্থানীয়রা। এমনকি সরকারি ত্রাণ শিবির থাকলেও সেখান থেকে নিয়মিত খাবার মিলছে না বলে তাদের অভিযোগ। কখনো গ্যাস সিলিন্ডার ফুরিয়ে যাওয়া বা খাবারের গাড়ি রাস্তায় আটকে রয়েছে বলে সকালের খাবার দুপুরে, আবার দুপুরের খাবার রাতে মিলছে। স্ত্রী, ছেলে মেয়ে, বয়স্ক বাবা মাকে নিয়ে অনেকেই বেকায়দায় পড়েছেন। বুধবার ধূপগুড়ি ব্লক অফিসে এসে তাদের ক্ষতিপূরণ এবং পুনর্বাসনের জন্য ঘরের বরাদ্দ অর্থ এবং নিজেদের বন্যায় ক্ষতিগ্রস্ত ভিটে মাটি উদ্ধারের দাবি জানিয়ে ধর্নায় বসলেন চম্পক নাগ, হরিদাস মণ্ডলরা। তাদের দাবি, কেউ কোনো ব্যবস্থা নিচ্ছেন না, প্রশাসন বা রাজনৈতিক দলগুলি ঘুরে দেখে না এখানকার মানুষ কী অবস্থায় রয়েছে। ক্ষতিপূরণের জন্য সার্ভে হয়ে গেলেও অনেকের বাড়িতে সার্ভে হয়নি, কেউ টাকা পাননি, আবার কেউ টাকা পেলেও তার জমি বন্যার জলে সৃষ্ট পুকুর হয়ে রয়েছে। এতদিন থেকে এলাকার উঁচু জমিতে পলিথিন খাটিয়ে তাঁবু টাঙিয়ে রয়েছেন প্রায় 25টি পরিবার, যা কিনা শীত পড়তেই দুঃসাধ্য হয়ে দাঁড়িয়েছে। সামান্য একটা পলিথিনের নিচে শীত কাটানোয় অসুস্থ হয়ে পড়ছে বাচ্চারা। ত্রাণ শিবিরে কোনো কোনো দিন আবার না খেয়েও থাকতে হচ্ছে। একটা সময় বন্যা কবলিত এলাকায় গিয়ে সেলফি তুললেও এখন আর বন্যা কবলিত এলাকায় মোড়ায় না রাজনৈতিক নেতা সহ প্রশাসনিক ব্যক্তিরা। ফলে বন্যার 2 মাস হতে চললেও এখনও এক কোদাল মাটি সরায়নি প্রশাসন, এমনটাই অভিযোগ।
এখনও বন্যা হচ্ছে, এতদিন হয়ে গেল, এখন যেইভাবে আছে ওইভাবেই আছি। এখনও তাঁবুর নিচে আছি পইরা বউ বাচ্চা নিয়ে ঠান্ডার মধ্যে। এখনও প্রশাসনের তরফ থেকে কোনো মানে সুরাহা পাচ্ছি না। কিন্তু দিছে 1,60,000 টাকার মধ্যে, 20,000 টাকার মধ্যে, স্কিমের মধ্যে 60,000 টাকা আমার ঢুকছে, কিন্তু আমার বাড়িটা কোথায় করব? আমার তো বাড়ি করা জায়গা নাই, আমার বাড়ির গর্তের মধ্যে এখনও জল হয়ে আছে। প্রশাসন থেকে কেউ এখন, প্রশাসন আগে যাইতো, যখন প্রথম দুই একদিন গেছে, তারপর থেকে এখন পর্যন্ত কেউ যায় নাই।
কোনো রাজনৈতিক দলের নেতারা, রাজনৈতিক দলের নেতারা কেউ যায় না?
না। না।
এই আপনাদেরকে যে রিলিফ ক্যাম্পে রাখা হয়েছিল, সেখানে যে খাওয়ার বন্দোবস্ত বা থাকার বন্দোবস্ত যেগুলো ছিল, সেগুলো কি অবস্থা?
খাবার দিচ্ছে, ডাল ভাত দিচ্ছে। মাঝে মাঝে গ্যাস থাকে না, না খায় থাকতে লাগে বউ বাচ্চা নিয়ে। সকালে খাওয়া দুপুরে খাইতে হয়, এরকম অবস্থা এখনও আছে।
দিয়ে একটা বাড়ি তিনটা চারটা করে ঘর ভাঙছে, বাড়ি ভেঙে গেছে, খাড্ডাগুলো আছে, সেগুলো বাড়ি কোথায় করবে? আর 1,20,000 টাকা উনি ঘোষণা করছে, 1,20,000 টাকাতে আমরা কী করব? ঘরের মাটি টানবো না ঘর দিব? চারটা ঘর কী করে হবে 1,20,000 টাকা দিয়ে? কোনো হবে? আর সরকারের মধ্যে এখন খাওয়াচ্ছে আমাদের শুধু সোয়াবিন আর মুসুর ডাল, ডালও তো মানে একদম পাতলা জলের মতন, মুখে দেওয়ার অবস্থা না। আমরা কি গরু ওইভাবে যে আমরা খাবো?
এই নিয়ে বুধবার ধূপগুড়ি বিডিও অফিসের সামনে অবস্থানে বসলেন ধূপগুড়ির গধিয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের বন্যা কবলিত এলাকার দুর্গতরা। তারা এদিন বিক্ষোভে বসে দাবি করেন, আমাদের বিষ দিয়ে মেরে ফেলা হোক, যা নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ির গধিয়ারকুঠি বন্যা কবলিত এলাকায়। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।